বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো chicken cheese with chicken fry recipe. আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকে আমার chicken cheese with chicken fry রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক chicken cheese with chicken fry রেসিপির জন্য কি কি লাগে। চলে এসেছি চিকেন চিজ উইথ ফ্রাইয়ের জন্য। এখান থেকে আমি এটা কিন্তু প্যারেন্টস মুরগি নিয়েছি। আমি থান থেকে এবং রান থেকে মাংস বের করে নেব, তারপরে আপনাদেরকে প্রসেসিংটা দেখিয়ে দেব। এই মুরগিটা দিয়ে চিকেন চিজ উইথ খেতে অনেক টেস্ট ভালো আসে, তো আমি এটা নিয়েছি। আপনারা চাইলে ফার্মের মুরগিটাও নিতে পারেন। আমার সাথেই থাকুন। এখানে চিজ নিয়েছি, এখানে গোলমরিচ নিয়েছি, স্বাদ অনুযায়ী দেব। নিয়েছি সয়া সস, এখানে চিকেনটা নিয়েছি, নিয়েছি এখানে স্পেশাল একটা মশলা বানিয়ে নিয়েছি সব রকমের মশলা দিয়ে। নিয়েছি এখানে আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং পাপরিকার গুঁড়ো আছে, লবণ নিয়েছি, আধা চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট, এক চা চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি। এখানে বাটার নিয়েছি, রসুন কুচি, এখানে নিয়েছি মিষ্টি জিরা এবং ধনিয়ার গুঁড়া শুধু। এখন আমি দেখিয়ে দেব চিকেনটাকে আমি কিভাবে কেটেছি। দেখতেই পাচ্ছেন চিকেনটা এভাবে করে কেটেছি। বুকের মাংসটাকে আমি ফুল ফুল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বারবিকিউ সস, নিয়েছি আমি ওয়েস্টার সস, নিয়েছি এখানে একটা গ্রিল সস। এই পর্যায়ে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব সয়া সস, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি টমেটোর সস, অফ ক্যামেরায় পড়ে গেছে। এখন দিয়ে দেব গ্রিল সস, এখন দেব ওয়েস্টার সস। হয়ে গেছে। এটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে তিরিশ মিনিটের মতো আমি রেখে দেব। হয়ে গেছে এটা মাখানো। এখন তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে দ্বিতীয় প্রসেসিং শুরু করে দেব। এখানে আমি নিয়েছি সব রকমের গুঁড়া মশলা দিয়ে নিয়েছি, যেটা যেটা আমি চিকেনে দিয়েছি। নিয়েছি ময়দা আর নিয়েছি সুজি। এখানে দুইটা ডিম ফেটে নিয়েছি। এখন এই পর্যায়ে এটাকে সুন্দর করে মিলিয়ে নেব মশলার সাথে। সুজিটা এবং ময়দা মশলাটা মিলিয়ে নিলাম, হয়ে গেছে। এখন একটা একটা করে চিকেন এভাবে করে সুন্দর করে এটার সাথে মিলিয়ে নেব। এখন এটা ডিমে চুবিয়ে নেব। তারপরে আবার এখানে এটাকে কোট করে নেব। এখন একটু পানিতে চুবিয়ে নেব। তারপরে আবার এটার সাথে আবার মিলিয়ে নেব। এভাবে করে প্রত্যেকটা কোট করে নেব, দিয়ে দেব। এভাবে করে ভেজে নেব আর প্রত্যেকটা কোট করে এভাবে দিয়ে দেব। আমি একে একে প্রত্যেকটা কোট করে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায় চিকেনগুলোকে।
এখন একটা একটা করে উঠিয়ে নেব সবগুলো। আর উঠিয়ে কিন্তু গরম অবস্থায় যে চিজটা আমি স্লাইস করে রেখেছি সেই চিজটা আমি সাজিয়ে দেব। যদি সেট করে দেওয়া হয় গরম গরম থাকা অবস্থায়, তাহলে চিজটা খুব সুন্দর করে মিল্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটা চিজ আমি বসিয়ে দিয়েছিলাম। এই গরম গরম অবস্থায় চিজগুলো এখন বসিয়ে দিচ্ছি। Chicken cheese with chicken fry রেসিপিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। তো আমার চিকেন চিজ উইথ চিকেন ফ্রাইটা যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এভাবে করে বসিয়ে দেবো সব চিজগুলো। আমি এক পাট দিয়েছি, তারপর আবার কিন্তু কেটে কেটে পাতলা পাতলা করে অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি, কারণ দেওয়ার পর কিন্তু ছড়িয়ে গেছে। এই পর্যায়ে এখন সেই তেলের প্যানটা আমি খালি করে রেখেছি, দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে একদমই।
তো সেই প্যানটা খালি করে রেখেছি। সেই প্যানটা এখন সেই চিকেন চিজ উইথ চিকেন ফ্রাইটা চিজ সহ আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু দমে দেব। দিয়ে দিচ্ছি আমি ওরিগনো আর বেজিল লিফ ড্রাইটা। তো এটা যেহেতু আমি দিলে একটা বাহিরের ফ্লেভার আসবে বা ইটালিয়ান ইটালিয়ান একটা ফ্লেভার চলে আসবে। তো একটু গোলমরিচের, যেটাকে ব্ল্যাক পেপার বলি, সেটার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি একটু। এরপর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। তো চিলি ফ্লেক্স দিলে একটু স্পাইসি স্পাইসি হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে সস দিয়ে। তো এখন পাঁচ থেকে সাত মিনিট আমি অপেক্ষা করব। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।